চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোটগ্রহণ চলছে। জাল ভোটের শঙ্কা ছাত্রদল ও শিবির সমর্থিত প্রার্থীদের। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন কাল, শিক্ষার্থীদের চমৎকার ভোট উপহারের আশ্বাস উপাচার্যের। ইতালির রোমে বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপির বৈঠকে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণ পিআর ও গণভোট বোঝে না, এ নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্য ভালো নয় বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চতুর্থ দিনের মতো প্রসিকিউশনের যুক্তিতর্ক উপস্থাপন। জুলাই হত্যা মামলায় ওবায়দুল কাদের ও আনিসুল হক সহ ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দিতে ৮ ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল। মিরপুরে রাসায়নিক কারখানা থেকে এখনও ধোঁয়া বের হচ্ছে। মেডিকেলের মর্গে থাকা লাশগুলোর ডিএনএ সংগ্রহের পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে। গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলি বাহিনীর নতুন বিধিনিষেধ। যুদ্ধবিরতির মধ্যেই ৯ ফিলিস্তিনিকে হত্যা, বাড়িঘর ভেঙে দিয়েছে পশ্চিম তীরে। জেনজি প্রজন্মের আন্দোলনে নিয়মিত দৃশ্যপট পাল্টানো মাদাগাস্কারে এবার ক্ষমতা নিয়েছে সেনাবাহিনী, সব সাংবিধানিক প্রতিষ্ঠানের কার্যক্রম স্থগিত। পুয়ের্তো রিকোর জালে আর্জেন্টিনার গোল উৎসব, প্রীতি ম্যাচে ৬-০ গোলে জিতেছে লিওনেল স্কালোনির দল।